আজকে দিনের শুরুতেই আপনাদের দেখাবো ঘরে ফিরছেন কেষ্ট মণ্ডল। 18 মাস পর anubrata mondal তিনি আজ ভোরবেলা দমদম বিমানবন্দরে নামলেন। ভোর 4:30 নাগাদ কলকাতা বিমানবন্দরে এসে পৌঁছলেন মেয়ে সুকন্যাকে সঙ্গে নিয়ে। বীরভূমের নেতাকে স্বাগত জানাতে বিমানবন্দরে তার অনুগামীরা উপস্থিত ছিলেন। birbhum জুড়ে উৎসবের আমেজ, গত কয়েকদিন ধরেই সাজো সাজো রব বীরভূমে, সেই ছবিও আপনাদের দেখাবো। তবে এই মুহূর্তে দেখছেন ভোরবেলা 4:30 নাগাদ anubrata mondal সকন্যা পৌঁছে গেলেন আজকে কলকাতায়। দীর্ঘ 18 মাস পর তার ঘরে ফেরা। আজ ইতিমধ্যেই তিনি কিন্তু রওনা দিয়েছেন বীরভূমের উদ্দেশ্যে। আর অন্যদিকে আপনারা জানেন আজকে বীরভূমে কিন্তু প্রশাসনিক বৈঠক করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অর্ণব মুখোপাধ্যায় আমাদের প্রতিনিধি সরাসরি রয়েছেন আমাদের সঙ্গে। অর্ণব, anubrata mondal ঘরে ফিরছেন 18 মাস পর, এখন কোথায় রয়েছে তার গাড়ি?
দেখো, 4:30-র সময় ভোরবেলাতে anubrata mondal তিনি এয়ারপোর্টে এসে পৌঁছন এবং তারপরে 5টা নাগাদ এয়ারপোর্ট থেকে বেরোনোর পরেই সেখান থেকে সোজা তার কনভয় আসতে শুরু করেছে হচ্ছে বীরভূমের উদ্দেশ্যে। এই মুহূর্তে তোমাকে দেখিয়ে দেবো, আমাদের চিত্রগ্রাহক প্রতিনিধি সন্দীপ পালকে দেখাতে বলবো। রাস্তায় এই মুহূর্তে কনভয়টা একটু স্লো হলো, তার কারণ NH2B যখন থেকে ধরা হয়েছে, মানে বর্ধমানের পরে বোলপুরের যে বাইপাস যে রাস্তা সেটা যখন থেকে ধরা হয়েছে, গুসকরাতে, দেওয়ানদিঘিতে, তারপরে বিভিন্ন জায়গাতে, ওর গ্রামে, এখানে তুমি দেখো যে তৃণমূলের কর্মীরা রাস্তার পাশে পাশে জড়ো হয়ে রয়েছেন, তারা ফুল ছুঁড়ছেন এবং তৃণমূলের কর্মীরা তারা anubrata mondal যে ফিরছেন সেই জায়গাটাকে তারা কিন্তু ফুল দিয়ে তারা বরণ করছেন। আমরা যেরকম দেখেছি যে এয়ারপোর্টেও এই ঘটনা ঘটেছে যে ফুল দিয়ে তৃণমূল কর্মীরা তারা অনুব্রত মণ্ডলকে বরণ করছেন বা তার জন্য জড়ো হয়েছিলেন। এবং সেরকম ভাবে আমরা দেখেছি যে গতকাল থেকে anubrata mondal কিন্তু যখন এই তিহার থেকে তিনি মুক্তি পান তারপর থেকেই কিন্তু তিনি কোনো মন্তব্য করছিলেন না, তিনি একদম চুপ করে থাকছিলেন। কিন্তু এই যে বোলপুর বাইপাস অর্থাৎ বোলপুর যাওয়ার রাস্তায় পড়ার পর যেটা দেখা গেল, প্রথম তিনি প্রথম মুখ খুললেন আমাদের সামনে এবং তিনি জানালেন যে গা হাত পায়ে ব্যথা রয়েছে এবং তিনি জানালেন আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে তার দেখা হতে পারে। এটাও তিনি জানালেন আজকে যেটা বিষয় যে তাকে ফিরহাদ হাকিম বলেছিলেন বীরভূমের বাঘ, তিনি এই কথা শুনে কিন্তু বললেন যে কোনো ধরনের বিতর্কে তিনি জড়াতে রাজি নন, অর্থাৎ এটা কিন্তু একটা বিষয়। এবং তারপরেই আমরা দেখতে পাচ্ছি যে যত বীরভূমের দিকে এগোচ্ছে, আমি আরেকবার দেখাতে বলবো যে সামনে কনভয় রয়েছে, যত বীরভূমের দিকে এগোচ্ছে তত রাস্তার বিভিন্ন জায়গায় তৃণমূলের কর্মীরা তারা জড়ো হয়ে রয়েছেন এবং তারা এখানে ফুল দিচ্ছেন। অনুব্রত মণ্ডলও এখন কাঁচ নাবাচ্ছেন, কাঁচ নাবিয়ে তিনি কিন্তু হচ্ছে যে তৃণমূল কর্মী তাদের সঙ্গে দেখা করছেন। আমরা যে জায়গায় এসেছি ইট চাঁদা, এটা গুসকরাই বলছে, এটা ইট চাঁদা জায়গাটার নাম। এই মুহূর্তে ফের দেখো যে কনভয় স্লো হয়েছে, তার কারণ রাস্তার ধারে তৃণমূল কর্মীরা তারা হচ্ছে জড়ো হয়ে রয়েছেন। আর এইভাবেই কিন্তু anubrata mondal আস্তে আস্তে তার নিজের যে জায়গা, যেখান থেকে তিনি 1.5 বছর প্রায় বাইরে ছিলেন, ঠিক সেই জায়গায় তিনি পৌঁছচ্ছেন। তো স্বাভাবিকভাবে এই যে বাইপাসটা রয়েছে, এই বাইপাসের ওপর কিন্তু বিভিন্ন জায়গায় তৃণমূল কর্মীরা জড়ো হয়েছেন, তাদের নেতাকে তারা স্বাগত জানাচ্ছেন।
একেবারেই অর্ণব, তুমি আমাদের সঙ্গে থাকো। anubrata mondal তিনি কিন্তু আজকে মুখ খুলেছেন, কি বললেন শোনাবো একবার।
দেখুন, আমি বলি, আমি এতদিন পর ফেললাম, দু বছর পর ফেললাম, 2.5 বছরের মতন। সবাই ভালো থাকুক। mamata banerjee birbhum আসছে না, শরীর একটু অসুস্থ, পায়ের বেদনা, কোমরে বেদনা। দেখুন, আমি কোনো বিতর্কে যেতে রাজি নয়। আমি কোর্টকে সম্মান করি, কোর্টের আইন আমি মেনে চলি।
দিদির সঙ্গে দেখা হবে মমতা বন্দ্যোপাধ্যায়।
শরীর যদি ভালো থাকে, দিদি ভালো থাকুক, দিদির জন্য আমি আছি, বরাবরই থাকবো।
anubrata mondal তিনি কিন্তু পরিষ্কার বলছেন, কোনো বিতর্কে তিনি এখনই জড়াতে চাইছেন না। তবে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি আজকে আসছেন এবং সেই দিকে কিন্তু গোটা রাজ্যের মানুষ যেমন তাকিয়ে রয়েছে, anubrata mondal তিনি অপেক্ষায় আছেন।
anubrata mondal এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে বর্ধমানে গুসকরায় রয়েছে এবং তিনি বসে রয়েছেন। এখানে আমরা দেখতে পাচ্ছি যে স্লোগান উঠছে অনুব্রত মণ্ডলের এবং anubrata mondal কিন্তু বসে রয়েছেন। এখানে রয়েছেন গদাধর হাজরা, আমরা দেখতে পাচ্ছি ঠিক উল্টো দিকে রয়েছেন তার কন্যা সুকন্যা এখানে রয়েছেন এবং anubrata mondal রয়েছেন। তারা 4:30-এর সময় এয়ারপোর্টে নেমেছেন এবং এয়ারপোর্টে নেবার পরে 5টার কিছু পরে সেখান থেকে তারা বেরিয়েছেন। সোজা গাড়ি ধরে তারা যাচ্ছেন হচ্ছে একদম বীরভূমের উদ্দেশ্যে। তার সঙ্গে রয়েছেন অনেকেই রয়েছেন এখানে তৃণমূলের কর্মীরা, তারা এখানে আমরা এই মুহূর্তে anubrata mondal আমরা দেখলাম যে হাত জোড় করছেন, তিনি যারা তৃণমূল কর্মীরা যারা রয়েছেন তাদের দিকে হাত জোড় করছেন। এখানে আমরা যেরকম ভাবে দেখতে পাচ্ছি যে প্রচুর তৃণমূল কর্মী তারা জড়ো হয়েছেন এবং তারা কিন্তু স্লোগান দিচ্ছেন, তারা স্লোগান দিচ্ছেন এখানে।
একদম গুসকরা স্টেশনের ঠিক সামনে রেল গেটে আটকে রয়েছে। ক্যামেরায় সন্দীপ পালের সঙ্গে অর্ণব মুখোপাধ্যায়, ABP Ananda, Bardhaman.
আর মিনিট 15-র অপেক্ষা, তারপরে কিন্তু নিজের সেই চেনা বাড়ি, সেই নিচুপট্টির বাড়িতে যাবেন anubrata mondal সুকন্যা মণ্ডলকে সঙ্গে নিয়ে। তবে তার আগে বীরভূমের প্রস্তুতির ছবিটা একবার আপনাদের দেখিয়ে দিই। ভাস্কর মুখোপাধ্যায় আমাদের সঙ্গে রয়েছেন এই মুহূর্তে। ভাস্কর, বীরভূমের মানুষজন কি তৈরি? প্রায় ২বছর পর anubrata mondal ঘরের ছেলে ঘরে ফিরছেন।
একদমই দেখো, 2 বছর পর ঘরে ফিরছেন, তার জন্য তৃণমূল কর্মীদের মধ্যে যে উত্তেজনা সেটা আমরা দেখতে পাচ্ছি। আজ ভোর থেকে অনুব্রত মণ্ডলের যে বোলপুরে নিচুপট্টি বাড়ি, সে বাড়ির সামনে জমায়েত করেছে এবং জেলার বিভিন্ন প্রান্ত থেকে যে তৃণমূল কর্মী এবং নেতারা রয়েছেন তারা এখানে এসেছেন। আমরা দেখতে পাচ্ছি এখানে এই মহিলারা রয়েছেন যারা হাতে প্ল্যাকার্ড নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় অনুব্রত মণ্ডলের ছবি নিয়ে দাঁড়িয়ে আছেন, হাতে ফুল নিয়ে দাঁড়িয়ে আছেন তাকে স্বাগত জানানোর জন্য। তাদের একটাই বক্তব্য যে তাদের যে প্রিয় নেতা, সেই প্রিয় নেতা 2 বছর জেলে ছিল, আজকে তা বেরিয়ে এসছেন এবং তাকে তারা স্বাগত জানাতে চান এবং তাকে এক ঝলক দেখতে চান, তার সঙ্গে কথা বলতে চান। কারণ একটা জিনিস খুব পরিষ্কার, anubrata mondal বীরভূমে খুবই জনপ্রিয় একজন নেতা তৃণমূলের এবং তার সঙ্গে মানুষের, সাধারণ মানুষের কিন্তু বরাবরই একটা যোগাযোগ সংযোগ কিন্তু ছিল। কারণ যখনই মানুষকে বিপদে পড়তো তার বাড়ি এলে তার সঙ্গে দেখা করতো এবং সেই জন্যে আজকে দেখতে পাচ্ছি যে মানুষের প্রচুর ভিড় এখানে, দলীয় কর্মীরা রয়েছেন, দলীয় নেতৃত্ব যারা রয়েছেন তারা এখানে রয়েছেন, মন্ত্রী চন্দ্রনাথ সিনহা, বিকাশ রায়চৌধুরী তারা এখানে উপস্থিত রয়েছেন স্বাগত জানানোর জন্য। প্রত্যেকেরই একটা বক্তব্য যে anubrata mondal ফিরে এসেছেন, এটা এখন এবার দলীয় যে নেতৃত্ব অর্থাৎ বীরভূমে যে দলীয় যে পুরো বিষয়টা সেটা এখন anubrata mondal দেখবেন, তারা আশা করছেন এবং তার নিচে থেকেই তারা কাজ করবেন এখানে। কারণ তারা একটা কথা বলছেন যে অনুব্রত 2 বছর ছিল না, তারা রীতিমতো কষ্টে ছিল, কারণ দলকে এখানে পরিচালনা করতেন anubrata mondal নিজের মতো করে। এবং আমরা দেখতে পাচ্ছি যে প্রচুর পুলিশ কর্মী মোতায়েন করা হয়েছে, কারণ আমরা প্রশাসন সূত্রে জেনেছি অনুব্রতকে ওয়াই ক্যাটাগরির নিরাপত্তা দেওয়া হয়েছে, সেই জন্য তার বাড়ি ঘিরে ফেলেছে। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন পুরসভার যিনি চেয়ারপারসন পর্ণা ঘোষ, তার সঙ্গে একবার কথা বলার চেষ্টা করব।
মানে আজকে এত আনন্দ হচ্ছে যে সেটা ভাষায় প্রকাশ করার মতো কোনো ভাষা আমার জানা নেই। এত খুশি হয়েছি আমরা, এত আনন্দ পাচ্ছি। সেটাই মানে যে একবার কখন দাদাকে দেখবো এই আশায় বুক বেঁধে আমরা গোটা বোলপুরবাসী, আশেপাশে সমস্ত মানুষ বসে আছে।
একদমই উনি বলছেন যে আমরা আশায় বুক বেঁধেছি যে তাকে একবার দেখব, তার সঙ্গে কথা বলবো। এবং আমরা দেখতে পাচ্ছি যে অনুব্রত মণ্ডলের এখানে যে বাড়ি, অর্থাৎ যে বাড়ি রয়েছে সেই বাড়ি যেখানে anubrata mondal মূলত বসতেন, anubrata mondal মূলত বসতেন, এখানে পুলিশি নিরাপত্তা ব্যবস্থা রয়েছে।
নিরাপত্তা ব্যবস্থা রয়েছে এখানে এবং এখানে পুলিশ কর্মীরা রয়েছে। এখানে পুলিশ কর্মীরা একটা কথা বলছেন যে ভেতরে এই মুহূর্তে ঢোকা তাদের বারণ রয়েছে, কিন্তু এই যে ঘর, সেই ঘরেই কিন্তু anubrata mondal বসতেন। এবং আমরা এখানে দেখতে পাচ্ছি যে এখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে ছবি রয়েছে, ওখানে রাজীব গান্ধীর ছবি রয়েছে, কারণ ওখানে, এবং তাছাড়া বিভিন্ন ছবি এখানে রয়েছে অনুব্রত মণ্ডলের। একটা জিনিস খুব পরিষ্কার যে anubrata mondal এখানে ফিরছেন এবং তার জন্য দলীয় কর্মীদের তাদের উত্তেজনা চরমে। তারা কিছুক্ষণ আগে আমরা দেখছিলাম যে অনুব্রত মণ্ডলের নামে এখানে স্লোগান দেওয়া হচ্ছিল। দিদি, আপনি তো ফুল নিয়ে এসেছেন,
ফুলের সাথে আমাদের সমস্ত রকম আনন্দ সব কিছু নিয়ে আমরা এসেছি। আজকে ঘরের ছেলে ঘরে ফিরছে, আজকে আমাদের শহরের মানুষ, আজকে ঘরের মানুষ, সে আজকে ফিরছে এতদিন পর। আমাদের কাছে এটাই বড় কথা, খুব আনন্দের বিষয়। পুজোর সময় আমরা সবাই আবার একসাথে কাটাতে পারবো ঘরের মানুষকে নিয়ে, এটাই আমাদের সব থেকে বড় আনন্দের। সেই জন্য আমরা যেভাবে প্রকাশ করা যায় আনন্দ, আমরা সেইভাবেই প্রকাশ করার চেষ্টা করছি।
একদমই তারা কিন্তু বলছেন যে যেভাবে আনন্দ প্রকাশ করা যায় আমরা করবো। আমরা দেখতে পাচ্ছি কিছুটা দূরে এখানে বসে রয়েছেন মন্ত্রী চন্দ্রনাথ সিনহা, তার সঙ্গে বিকাশ রায়চৌধুরী। দেখতে পাচ্ছি পুরো রাস্তাটা, এই রাস্তাটা পুরো তৃণমূল কর্মীরা তারা ঘিরে ফেলেছেন এবং এখানে আসবেন, তাকে স্বাগত জানানো হবে। বোলপুরে আমরা বিভিন্ন জায়গায় দেখলাম সেখানে একাধিক একাধিক মঞ্চ বানানো হয়েছে, একাধিক কাট আউট রয়েছে অনুব্রত মণ্ডলের এবং সেখানে তাকে স্বাগত জানাবেন তারা এবং সেইভাবেই তৈরি করা হয়েছে। আমরা যাব এই মুহূর্তে মন্ত্রী চন্দ্রনাথ সিনহা রয়েছেন, তার সঙ্গে কথা বলবো এবং তিনি জানাচ্ছিলেন যে কিছুক্ষণ আগে আমাদেরকে জানাচ্ছিলেন যে মুখ্যমন্ত্রীর যে কর্মসূচি রয়েছে আজকে বোলপুরে, সে কর্মসূচি কিছু পরিবর্তন হয়েছে আজকে। দাদা, কর্মসূচি কি পরিবর্তন হয়েছে? কি আসছে মুখ্যমন্ত্রী আজকে আসছেন এখানে, একদিকে anubrata mondal, কি আজকে কর্মসূচি রয়েছে?
ও তো বললাম, আমরা যেটুকু খবর আছে যে লাভপুর যাবে, লাভপুর থেকে এসে গীতাঞ্জলি ঢুকবে। সেখানে যে মিটিংটা ছিল, রিভিউ মিটিংটা হচ্ছে না, সেখানে বন্যা পরিস্থিতি নিয়ে মিটিং হবে। যে 9টা ব্লক এফেক্টেড হয়েছে, সেই 9টা ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি, বিডিও থাকবেন, আর এমএলএ এমপিরা থাকবে, সভাধিপতি, জেলা পরিষদ থাকবে। বা
anubrata mondal ফিরছেন, তাহলে কি উনি বৈঠকে থাকছেন?
দেখুন, আগে ফিরুক, তারপরে কথা হবে।
অর্থাৎ anubrata mondal তিনি আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসনিক বৈঠকে উপস্থিত থাকবেন কিনা তা কিন্তু পরবর্তীকালে বোঝা যাবে। আপাতত ভাস্কর, তোমায় ধন্যবাদ। তিহার থেকে 3 দিন আগে ছাড়া পেয়েছেন anubrata mondal, আজকে বাড়ির পথে তিনি আর কিছুক্ষণের মধ্যেই বোলপুরে পৌঁছে যাবেন নিচুপট্টিতে নিজের বাড়িতে। ইতিমধ্যেই কিন্তু উৎসবের চেহারা ফিরে এসেছে গোটা birbhum জুড়ে। আমি আলোচনায় আসবো, দেবনারায়ণদার কাছে যাব। দেবনারায়ণদা, গরু পাচারের মামলা ছিল, তাতেই গ্রেফতার হয়েছিলেন সকন্যা anubrata mondal. 18 মাস পরে ঘরে ফিরছেন তিনি, ঘরের ছেলে ঘরে ফিরছেন, সাধারণ মানুষজন বলছেন, গ্রামের মানুষজন বলছেন মমতা বন্দ্যোপাধ্যায় আজ বীরভূমে যাবেন, নতুন করে কি দল চাঙ্গা হবে?
এখন একজনের জনসমর্থন আছে, ওটা তো দেখা যাচ্ছে, কিন্তু আমার প্রশ্ন হচ্ছে সিবিআই ইডির পরে যত গর্জায় তত বর্ষে না। আজকে আনন্দবাজারে দেখছিলাম দুদিন আগে বেরিয়েছিল, অনুব্রতের বিরুদ্ধে প্রমাণ দুর্বল, জামিনে রায় বলল আদালত। সেখানে লিখছে যে অনুব্রত গরু পাচার সিন্ডিকেটের সঙ্গে সরাসরি টাকা নিতেন বলে প্রত্যক্ষ প্রমাণ নেই।
হুম,
ওগুলো গল্প দেবনানন্দ, ওগুলো কোর্টের অর্ডার না,
বিচারক এই অভিযোগের প্রমাণকে, বিচারকের অভিযোগ প্রমাণকে
আপনি কোর্টের অর্ডারটা কি
গল্প বলছেন কেন
দুর্বল। আরে
দেখেছেন?
এইসব?
আমি বলছি না,
কোর্টের অর্ডার না দেখে
ওটা
হ্যাঁ, আচ্ছা বেশ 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 বেশ।
আনন্দবাজার পত্রিকা বলছে এখানে। কিন্তু প্রশ্ন হচ্ছে কি, আমি সিবিআইডি কে বলছি এইগুলো কি আপনাদের ব্যর্থতা পরিষ্কার।
দেখুন প্রমাণ যে দুর্বল, শুনুন না দেবনারায়ণ দা, দেবনারায়ণ দা, হ্যাঁ
পশ্চিমবঙ্গের একটা কেসও আপনারা দাঁড়াতে পারেননি।
আচ্ছা বলে দিচ্ছি, একটু বলে দিচ্ছি।
বেশ, তন্ময়বাবু, তন্ময়বাবু,
এই জন্য mamata banerjee বলেছিল
আচ্ছা আচ্ছা দেবনানন্দ, এবার
সারদা নারদা থেকে শুরু হয়েছিল এবং তারপরে
CBI ED guided control by BJP,
আপনি আর Debnanda এবার বলতে দিন,
anubrata mondal, Enamul Haque কাউকেই আটকে রাখা গেল না, এত
guided control by BJP.
দেবনানন্দ বলে দিন।
পত্রিকার ব্যাপারটা সিবিআই জানে না, সিবিআই এই রাজনীতিকরণ
হম্বিতম্বি কেন্দ্রীয় এজেন্সির। আচ্ছা বেশ, আচ্ছা বেশ বেশ বেশ
আচ্ছা আচ্ছা
সত্যিকারক, সেই জন্য বলছে তোতা
বেশ,
আচ্ছা দেবনানন্দ হয়েছে,
পাখি, তোতা
রাজনীতিকরণ তোতা পাখি,
ডাইরেক্ট কন্ট্রোল বাই বিজেপি।
পাখি, তোতা পাখি,
হ্যাঁ
তন্ময়বাবু, তন্ময়বাবু,
তোতা পাখি।
দেবনানন্দ হয়েছে, এবার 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 আর মাঝখানে কিছু বলবেন না।
তন্ময়বাবু, হ্যাঁ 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 বলুন।
বলবো না।
দেখুন, বেল হচ্ছে একজনের অধিকার, জেল is exception, এবং বেল পেতে পারেন তিনি। আপনারা জানেন মনীষ সিসোদিয়ার বেল হয়েছে, অরবিন্দ কেজরিওয়ালের বেল হয়েছে সেই একই ধরনের কেসে। এবার আপনাকে একটু পেছনে যেতে বলছি, এই anubrata mondal থেকে আরও অনেক বেশি প্রভাবশালী কে ছিলেন? লালু প্রসাদ যাদব। তার কতদিনের জেল হয়েছিল? 4.5 মাস। 4.5 মাস পরে তিনি বেল পেয়েছিলেন। আর একটা কেসে ডিসপ্রপোর্শনাল অ্যাসেট কেসে 11 দিন পরে বেল পেয়েছিলেন। 21 বছর পরে ট্রায়াল শেষ হয়েছিল। তারপরে 3টে কেসে তিনি 13.5 বছর জেল হয়েছিল, 5 বছর, 5 বছর, 3.5 বছর। যে কেসে তার 11 দিনের জেল হয়েছিল, সেই কেসে তার 3.5 বছরের জেল হয়েছিল। সুতরাং anubrata mondal আজকে 2 বছর 1 মাস জেলে ছিল, তার মানে মনে করবেন না যে ট্রায়ালের পরে সে আবার জেলে যাবে না।
হুম, কিন্তু সিবিআই যখন অনুব্রত মণ্ডলকে নিয়ে গিয়েছিল, আপনার যদি মনে থাকে সেই দিনটার কথা তন্ময়বাবু, আমার স্পষ্ট মনে আছে, আমি সেদিনও এই চেয়ারেই ছিলাম, 11ই অগস্ট 2022, একেবারে ঠাকুর ঘর থেকে অনুব্রত মণ্ডলকে রীতিমতো টানতে টানতে সিবিআই নিয়ে গিয়েছিল। দেখে মনে হয়েছিল ভয়ানক সমস্ত অভিযোগ তার বিরুদ্ধে রয়েছে, এইমাত্র নিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে আমরা সমস্তটা জানতে পারবো। 2 বছর কেটে গেল, কিচ্ছু কিন্তু সেই অর্থে জানা গেল না, উল্টে anubrata mondal ফিরে এলেন।
দেখুন কুসুমিতা, আপনাকে একটা কথা বলি যে এই anubrata mondal তাকে পুলিশকে শাসাতো, পুলিশ ভয় পেত, পুলিশ তার চাকর ছিল, যেমন শাহজাহানের কাছে পুলিশ ভয় পেত।
হ্যাঁ,
তো সেই অনুব্রত মণ্ডলকে কেউ মনে করেনি কোনোদিন কেউ গায়ে হাত দিতে পারবে। সে আবার এইবার
মানে সিবিআই এটাই কৃতিত্ব যে অনুব্রত মণ্ডলকে তারা নিয়ে যেতে পেরেছিল।
হ্যাঁ, অ্যারেস্ট হয়েছিল সিবিআই এত দেশে তো।
আপনাকে বলি, যে কেসে তিনি রয়েছেন সেই কেসে ম্যাক্সিমাম জেল হচ্ছে 7 বছর।
শ্রমিক, বেশ,
এবার তার 2 বছর খাটা হয়ে গেল,
অতিক্রান্ত, একদম একদম।
হ্যাঁ, এবার ট্রায়াল
এরপরে তার যদি
শ্রমিক,
হলেও তার যদি
দোষী সাব্যস্ত
শ্রমিক, কিন্তু
দোষী প্রমাণিত হয় ম্যাক্সিমাম 5 বছর তার জেল হবে।
হন তিনি বাকিটা থাকবেন।
তথ্য প্রমাণ একদম, কিন্তু এই যে তিনি জামিন পেয়ে গেলেন, অবশ্যই জামিন পাওয়ার অধিকার তার রয়েছে, তিনি আদালতে গিয়েছিলেন, সবটাই ঠিক, কিন্তু উপযুক্ত তথ্য প্রমাণ সেগুলোকে সিবিআই দিতে পেরেছিল, এজেন্সি কি দিতে পেরেছিল? না হলে anubrata mondal তিনি বেরোলেন কি করে? বিরোধীরা তো এই প্রশ্নই তুলছে।
শ্রমিক।
অবশ্যই এই প্রসঙ্গটা আমারও বারবারই মনে হয়েছে যখন এই জামিনের রায়টা এসেছে। একটা কথা আপনাকে দেখুন মানতে হবে যে কোর্টে কিন্তু এমন একটা পরিস্থিতি তৈরি হয় আফটার ফাইলিং the chargesheet, যখনই ট্রায়ালটা শুরু হতে লেট হয় তখনই এটা মানে অ্যাডভোকেটদের থেকে এটা সাধারণত যারা আসামিদের অ্যাডভোকেট হন তারা এটা বলেন যে যেহেতু চার্জশিট ফাইল হয়ে গেছে, ইনভেস্টিগেশন ওভার, এইটাকে জামিন দেওয়া হোক।
হুম
এবং এইটা কিন্তু একটা অনেক বড় বিষয়, এটা হাইকোর্ট বলুন, সুপ্রিম কোর্ট বলুন বা যে কোনো কোর্টে কিন্তু এটা একটা অনেক বড় বিষয়। সেই জায়গাটা এখানে হাইলাইটেড হয়েছে। এবং আমারও এক্ষেত্রে মনে হয়েছে যে কিছু তথ্য প্রমাণ হয়তো এখনও মানে দুর্বল রয়েছে, যেটা আমি এই কেসের সূত্র মারফত কিছু খবর পেয়েছি।
হুম
যদিও দেখুন একটা কথা ঠিক যে এই কেসের ট্রায়াল এখনও বাকি রয়েছে, ট্রায়ালের পরে তিনি যে আবার এই কেসের জন্য আবার জেলে ঢুকবেন না বা এই কেসের সঙ্গে রিলেটেড অন্য কোনো কিছু কেসে তারকে জড়ানো হবে না সেটা কেউ জানে না।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু এটা সত্যি কথা যে কিছু তো দুর্বল প্রমাণ ছিলই, এবং আফটার ফাইলিং the chargesheet যেহেতু 2 বছর 1 মাস কাস্টোডিয়াল পিরিয়ডটা একটা মানে একটা বড় সময় ধরে, সেই জন্য আমার মনে হয় জামিনটাকে গ্র্যান্ট করা হয়েছে।
বেশ বেশ।